দাজ্জাল এসে যাবে, সহিহ মুসলিমের হাদিস। দাজ্জাল এখন হাত পা বাঁধা অবস্থায় রয়ে গেছে কোন এক সাগরের দ্বীপে। দাজ্জাল নিজেই বলেছে আমাকে অনুমতি দেওয়া হবে, আমি তখন বেরিয়ে যাব। কতদিন থাকবে দাজ্জাল? সম্মানিত উপস্থিতি, সূর্য পশ্চিম দিকতে উঠে গেল। কি হলো কি হলো, দৌড়াদৌড়ি লেগে গেল। তখন সবাই বুঝতে পারো, হো কিয়ামত তো এসে গেছে। তখন তওবা করা শুরু করবে, ঈমান আনা শুরু করবে, আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করে দিবে। সূরা আল আনআমের যতটুকু মনে পড়ছে একশো সাতান্ন একশো আটান্ন নম্বর আয়াত, কিয়ামতের আলামত এসে গেছে, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। অর্থাৎ কিছু কিছু আয়াত এমন আসবে, সেই আয়াত এবং নিদর্শন হলো, তার ব্যাখ্যা হলো এই হাদিস, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, তখন মানুষ যখন তওবা করবে আর তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না। এখন দ্রুত তওবা করতে হবে, দ্রুত আমলে যেতে হবে, তওবাও কবুল হবে না, আমলও কবুল হবে না। এই একটা ঘটনা ঘটবে, যে কোনো মুহূর্তে ঘটে যাবে, আপনারা সতর্ক থাকুন। যে কোনো মুহূর্তে মাহাদি এসে যাবেন। মাহাদি আসছেন কি আসেন নাই? মাহাদি আসলে জানা যাবে এমনি। বাচ্চা শোয়ার সময় মাকে বলে, আমার যখন পেশাব পায়খানা ধরবে না মা, তুমি কিন্তু আমাকে ডাইকা দিবে না। মায়ে বলে যে বাবা, যার পেশাব পায়খানা সেই ডাকবে, আমার ডাকতে হবে না। মাহাদি খোঁজার বিষয় না। দাজ্জাল আসছে কি আসছে না? দাজ্জাল আসছে কি আসে নাই? ঈসা আলাইহিস সালাম আসছেন কি আসেন নাই? দাজ্জাল এসে যাবে, সহিহ মুসলিমের হাদিস। দাজ্জাল এখন হাত পা বাঁধা অবস্থায় রয়ে গেছে কোন এক সাগরের দ্বীপে। দাজ্জাল নিজেই বলেছে আমাকে অনুমতি দেওয়া হবে, আমি তখন বেরিয়ে যাব। কতদিন থাকবে দাজ্জাল? চল্লিশ দিন। তার একদিন এক বছর সমান, আর একদিন হলো এক মাসের সমান, আর একদিন হলো এক সপ্তাহের সমান, আরেকদিন হলো আর বাকি দিনগুলা স্বাভাবিক দিনের মতো। এই হবে। দুই হাজার দুই হাজার উনিশ সাল থেকে শুনতেছি দাজ্জাল আসছে, আর আজ কত আজ কত সাল? দুই হাজার পঁচিশ। দাজ্জাল থাকবে কয়দিন? চল্লিশ দিন। আর চলতেছে পাঁচ বছর।
দুই হাজার তেইশে নাকি কিয়ামত হয়। আমার বড় বড় মুফতি সাহেবরা বলেন, আল্লামা সাহেবরা বলেন, মুফাসসির সাহেবরা বলেন, যার যেমন চায় বলে চলেছে। এই জন্য বলা হয়ে থাকে লাউলা হাযিল ইসাবা লানদারাসাল ইলম, যদি আহলুল হাদিসরা পৃথিবীতে না থাকতো, গাঁজাখুরি কথা, বেহুদা কথা, আহম্মকের মতো কথা, বালতু ফালতু কথা, বাড়তি কথা, বাজে কথা, ভ্রান্ত আকীদায় সারা পৃথিবী ভরে যেত। আহলে হাদিস আছে বললেই আল্লাহ তাদের মাধ্যমে সহিহ জ্ঞানটা বাঁচিয়ে রেখেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ফাউল কথার জায়গা এগুলো নয়। সম্মানিত উপস্থিতি, দেখা হয় কথাবার্তা বলি, ওই যা বলে তাই, যা করে তাই। সম্মানিত উপস্থিতি, দাজ্জাল এসে যাবেন। দাজ্জাল চল্লিশ দিনে সর্বত্র পা রাখবে, এটা না আর আমি বাড়াবো না। মাহাদি তার আগে এসে যাবেন, ঈসা আলাইহিস সালাম উপস্থিত হবেন, মাহাদির ইমামতের সালাত আদায় হবে। ঈসা আলাইহিস সালাম যেদিকে তাকাবেন কুফুরি কাফের যারা আছে সব গলে যাবে, মরে যাবে, সব এইভাবে হয়ে যাবে। মানুষগুলা তখন আস্তে আস্তে দিনদার হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে, মালে দেশটা ভরে যাবে। এরপরেও ইয়াজুজ মাজুজ আসবে, ইয়াজুজ মাজুজের পরে আবার এ দেশে বরকত ভরে যাবে, সারা পৃথিবী খায়রে ভরে যাবে। একটা ডালিম বারো তেরো জনে খাবে। ডালিমের শোষার নিচে সিরকা চিনেন তো, অনেক মানুষ ছায়া গ্রহণ করবে। একটা গরু ছাগলের দুধ একটা পরিবারের মানুষে খাবে, একটা উটের দুধ একটা পাড়ার মানুষে খাবে। এখনই তো হয়ে গেছে নাকি? এখন গরু কয় কেজি দুধ দেয় একটা অস্ট্রেলিয়ান গাভী? হয়ে গেছে কিয়ামতের আলামত। আর আপনার হাইব্রিড ফলন যেভাবে হচ্ছে, কিয়ামত এগুলো আস্তে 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 কাছে আসছে। মানুষ গরিব হবে না ধনী হবে? তাফি ইয়াফিদুল মাল, মাল বাড়তে থাকবে। আজকে যে পরিমাণ দাম হলো, আগামী বছর আশা করি এর চেয়ে আরো দ্বিগুণ হবে ইনশাল্লাহ, তারপর আর বেশি হবে। খারাপ না ভালো? কিয়ামতের আলামত মানেই খারাপ না, যা ঘটবে সেগুলা কোনোটা খারাপ, কোনোটা ভালো, কোনোটা হলো বিবরণ। এখানে আবার ভুল ভুল বুঝবেন না। খেতে লাঙ্গল নিয়ে যাবেন, ধান চাষ করবেন, লাঙ্গলের ফলার আগাতে খালি স্বর্ণ আর স্বর্ণ বেরিয়ে আসবে। কল্পনা করেন এখন স্বর্ণের ভরি কত? দেড় লাখ, তাই না? কল্পনাও করতে পারে না, মেয়ে বিয়ে দেবো কিভাবে, হায় একটু দিতে হবে। কঠিন অবস্থা, মধ্যবিত্তের কঠিন অবস্থা, অত টাকা সে পাবে কই, তাই না? আল্লাহ নবী বলেন, লাঙ্গল চড়াইতে যাবা, ক্ষেতের মধ্যে মাটির নিচ থেকে স্বর্ণ বেরিয়ে আসবে, রৌপ্য বেরিয়ে আসবে। গরিব মানুষ, তাকে তুমি দান করতে যাবে, বলবে যে আজকে আর আমার তো প্রয়োজন নাই, গতকাল দিলে আমি নিতাম, আজকে আমার আর দরকার নাই। হঠাৎ করে মানুষ, গরিব মানুষ ধনী হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, ইন্নী লা আখশা আলাইকুমুল ফাকর ওয়ালাকিন আখশা আন তাতাসাল্লাতা আলাইকুমুদ দুনিয়া। তোমরা গরিব হবে, ফকির হবে, কপর্দক শূন্য হবে, এই ভয় আমার একটু নাই। আমার ভয় হলো তোমরা ধনী হয়ে যাবে, এত ধনী হবে যে আল্লাহকে ভুলে যাবে, কিন্তু আপনারা আল্লাহকে ভুলেন নাই, আলহামদুলিল্লাহ। খারাপ কাজে পয়সা ব্যয় করেন না, খারাপ কাজে পয়সা ব্যয় করাটাই হারাম। উপার্জন হারাম নয়, উপার্জন ভালো। আমার ভাই বলেছেন, আমার ভাই হাফেজ সাহেব ওয়াজ করে গেলেন যে ভাই মুসাফির, মুসাফির আমরা সবাই। আল্লাহ নবী বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। আল্লাহ নবী বলেন হাদিস সহিহ বুখারীতে, দুনিয়ার বুকে তুমি এমন ভাবে চলবা যেন তুমি একটা মুসাফির মানুষ। গরিব মানে কি? গরিব মানে কি আরবিতে? গরিব মানে দরিদ্র নয়, গরিব মানে কি? মুসাফির। আরেক দেখতে আসা। আল্লাহ নবী বললেন, হে সাহাবীরা শোনো, পৃথিবীতে তোমরা এমন ভাবে বসবাস করবা যেন তুমি একজন মুসাফির। এই ধরনের আমি এখন আপনাদের এখানে মুসাফির, তাই না? আমি কি বাড়ি ঘর নিয়ে আসছি, চেয়ার টেবিল নিয়ে আসছি? না। থালা বাসন নিয়ে আসছি? না। ল্যাপ খাতা নিয়ে আসছি? ল্যাপ খাতা নিয়ে বাইরে যখন তাবলিগ আসে আব্দুল সামাদ ভাই, তখন সামান্য কিছু নিয়ে আসে, তাও হালকা পাতলা কিছু, তাই না? বাড়ি ঘর নিয়ে আসে না। কেন? মুসাফির। আমরা এই পৃথিবীতে সবাই মুসাফির। আবিরি সাবিল, রাস্তা দিয়ে যেন যাচ্ছি, পথিক শুধুমাত্র পৃথিবীর এইখানে এসেছি, আস্তে আস্তে এই পথ দিয়ে ওপারে চলে যাচ্ছি, আরেক জায়গায় চলে যাচ্ছি, সাঁকো যেন পাড়ি দিচ্ছি, সাঁকোর এপারে উঠেছি, এখন কি বোঝা নিয়ে উঠবো, বাড়ি ঘর নিয়ে উঠবো নাকি সাঁকোর এপার থেকে উঠবো, ওপারে চলে যাব। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি আল্লাহর নবীর কাছে এই কথা শুনলাম, সাথে সাথে আমি ওসিয়তনামা লিখলাম যে কাকে কে কাকে কত পায়, আমার কাছে কে কি পায়, আমি কার কাছে কি পাই, ক্ষেত খামারে কি হবে, বাইরে ওসিয়ত কি হবে, ওসিয়তনামা লেখা বালিশের নিচে নিয়ে তিনি ঘুমাইতেন। যে কোনো মুহূর্তে ডাক আসবে, আমি একজন মুসাফির পৃথিবীতে, সাথে সাথে যেন মানুষ বুঝতে পারে কে কি পাবে না পাবে, পরিষ্কার আমি লিখে রেখেছি। সব জীবনের হিসাব কিতাব পরিষ্কার। আল্লাহ বলেছেন, প্রস্তুতি নেওয়া শেষ। এই হলো সাহাবীদের জীবন।